আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আজকে অবস্থান করছি নাটোর জেলার চলনবিল অঞ্চলে। তো এখানে আপনারা জানেন যে বাংলাদেশে সবচেয়ে বড় এলাকা জুড়ে যে বিনা চাষে রসুন হয়, এটি সেই এলাকা। এবং এখানে রসুনের পাশাপাশি বিভিন্ন ধরনের ফসল করে থাকেন তারা। তো <clears throat> ঈদের আনন্দের পাশাপাশি ঘুরতে এসে আমি আপনাদের সাথে এই জিনিসটা শেয়ার করার চেষ্টা করব, এই জন্য মূলত আমি মাঠে নেমে এসেছি। তো চলুন আমরা আপনাদেরকে দেখাই আসলে এখানে কিভাবে তারা বিভিন্ন ফসল চাষবাস করে থাকে। বিষয়টি আপনাদের দেখলে হয়তো আপনাদেরও কাজে লাগতে পারে যারা চাষের সাথে জড়িত। তো যাই হোক, চলুন আমরা এখন দেখি কিভাবে এখানে চাষগুলো করে। রসুনের পাশাপাশি তরমুজ, তারপর অন্যান্য যে ফসলগুলো করে থাকে, তো <clears throat> সেই ফসলগুলো আপনাদেরকে এখন শেয়ার করব। তো চলুন আমরা এগুলো দেখি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিছু খড় দেখা যাচ্ছে। এগুলো মূলত যখন রসুন চাষ করা হয় তখন <clears throat> রসুনের মালচিং হিসেবে এটি ব্যবহার করা হয়। আর তারা এক একটি মাল রসুনের যে বেড করেন, এটি সাধারণত 4 হাতের মতো, এবং <clears throat> 4 হাত পর পরে 1 ফিটের মতো জায়গা ওরা এখানে <clears throat> gap রাখেন আর হাঁটার জন্য। আর এই যে গ্যাপটি থাকে, এই গ্যাপে সাধারণত ওনারা রসুনের পাশাপাশি কেউ তরমুজ, কেউ বাঙ্গি, কেউ ক্ষীরা, কেউ মিষ্টি কুমড়া, এভাবে আসলে বিভিন্ন ধরনের ফসল করে থাকে এক একজন কৃষক। তো আপনারা দেখতে পাচ্ছেন এই জমিটিতে আছে, এটি মূলত একটি তরমুজের জমি। রসুন উঠে নিয়ে গেছে, এখন তরমুজ গাছগুলো আস্তে আস্তে এই রসুনের যে জায়গাগুলো ছিল এগুলো ভরে যাচ্ছে, ভরে যাবে। তো অলরেডি গাছে ফুল দেখা যাচ্ছে, পুরুষ ফুল যদিও, তবে খুব তাড়াতাড়ি না। যাই হোক, এই যেখানে <clears throat> তরমুজও দেখা যাচ্ছে, অলরেডি তরমুজের গুটি চলে এসেছে। যাই হোক, আমার কাছে ভালো লাগলো এই জিনিসটা। আপনারাও চাইলে এইভাবে রসুনের পাশাপাশি তরমুজের চাষ করতে পারেন। তো এই জমিটি আছে, এটিও একটু তরমুজের জমি। আর এই ক্ষেত্রে আমার যে জিনিসটা আমি দেখতে পাচ্ছি, এত ব্যাপক পরিমাণে থানকুনি পাতা, মনে হচ্ছে যে চাষ করেছেন। তবে আমার কাছে যেটি মনে হয় এটি আগাছা হিসেবেই হয়েছে। তবে থানকুনি পাতা আসলে খুবই ভেষজ গুণ সম্পন্ন একটি আগাছা, এটা অনেক অনেক উপকারিতা আছে।
তো যাই হোক, আমরা এই জমিটি দেখছি, এটিও একটি তরমুজের জমি। এছাড়া এখানে পারিবারিক চাহিদা পূরণের জন্য কিছু মরিচের গাছ রোপণ করেছেন কৃষক। তো বেশ ভালো মরিচ, একটি গাছে 250-300 গ্রাম করে মরিচ একসাথে ওঠানো যাবে। দেখেন তরমুজের গাছ, বেশ ভালো লাগছে, অনেক সুন্দর গাছগুলো, হেলদি। এবং পুরো মাঠ জুড়ে আপনার যত দূর চোখ যাবে অনেক দূর পর্যন্ত সকল জমিতে একই রকম বিভিন্ন ধরনের ফসল রসুনের পাশাপাশি। এবং এই যে আরেকটি জমি দেখতে পাচ্ছি, এটিতে মিষ্টি কুমড়া লাগিয়েছেন। এভাবেই। এবং সেই সাথে এখানে পাশে যে জমি পাশে এটা হচ্ছে বাঙ্গি, তারপরে এই পাশে হচ্ছে তরমুজ, বাঙ্গি। এইভাবেই আসলে বিভিন্ন ধরনের ফসলে এই গোটা এই এলাকার যে মাঠটি আছে চলন বিলে, এটা ঠিক এভাবেই এরা চাষ করছেন। এবং এক সবচেয়ে যে জিনিসটা আকর্ষণ করে সেটা হচ্ছে যে <clears throat> আমরা সবসময় যেটা আমরা নিজেরা Agro Mart প্রজেক্ট যেভাবে চাষ করি, এই মডেলগুলো সকল কৃষক যদি ফলো করে এই আমাদের এই অঞ্চলের মতো, তাহলে অবশ্যই আপনার জমিকে ফেলে রাখতে হবে না। অলরেডি যে মিষ্টি কুমড়া জমিটি দেখছি, এটিতেও অলরেডি মিষ্টি কুমড়া ফল চলে এসেছে। তো যাই হোক, আমি আমার দেখা এই বিলটি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। এটি যদি আপনাদের কোনো কাজে লাগে, অবশ্যই আমি আমার প্রচেষ্টাকে সার্থক বলে মনে করব। সকলে ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, এই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।